তো কি খবর সবার? Welcome to my channel Sanjuu Station. তো আজকে আমি কথা বলবো সাকিবের তুফান সিনেমায় কে এই নতুন ভিলেন। তো ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্টিং হবে। আমি প্রত্যেকটা ভিডিওতে এরকমভাবে জোর দিয়ে বলি না, এই ভিডিওটা দেখুন, জাস্ট মজা পাবেন এবং ভিডিওটাতে অনেক অনেক তথ্য রয়েছে। প্রথমত কথা, সাকিব সিনেমায় মানে সাকিবের সিনেমা নিয়েই কেন বলছি তার আগে বলে রাখি, একটা ফটো ফেসবুকে খুব ভাইরাল হচ্ছে, মানে বাংলাদেশের একজন অ্যাক্টার, তাকে নিয়ে দেখি সবাই পোস্ট করছে যে একটা এত সুন্দর স্মার্ট চেহারা, তাকে নিয়ে বাংলাদেশের পরিচালকরা কেন ভাবছে না, তাকে কেন কোনো রোল দেওয়া হচ্ছে না, তাকে ভিলেনের চরিত্র কেন দেওয়া হচ্ছে না, সে আগে নায়ক ছিল, এখন ভালো স্মার্ট ভিলেন হতে পারে। তো এরকম কিছু পোস্ট দেখছিলাম। তারপর আমি একটা লিঙ্কের থেকে গিয়ে দেখলাম সে রিসেন্ট একটা অ্যাড করেছে, যেখানে সে কোট প্যান্ট পরে হেঁটে আসছে। তারপর dipjol এর একটা সেই বিখ্যাত একটা ফানি ডায়লগ, আহ ওয়াইস্তা আহ, এরকমভাবে একটা ডায়লগ রয়েছে। সেখানে তাদের মধ্যে একটা কিছু একটা অ্যাড হয়, কিসের অ্যাড হয় সেটা আমি বুঝতে পারি নাই। বাট সত্যি বলতে এই অ্যাডটা যখন আমি দেখি, সরি আপনারা কি বলেন বিজ্ঞাপন, এই বিজ্ঞাপনটা আমি যখন দেখি রীতিমতো আমি ছিটকে যাই ভাই, ছিটকে যাই। এই হিরোর লুকস দেখে, তার স্মার্টনেস দেখে পুরো ফিদা হয়ে গেছি সত্যি বলতে। দেখুন, আমি পরক্ষণেই গুগলে সার্চ করতে শুরু করি যে এই হিরোটা কে, কারণ হিরোটাকে একটু চেনা চেনাও লাগছে, কিন্তু বাংলাদেশের হিরো চিনিও না, আবার একটু চেনা চেনা লাগছে। তো গুগলে যখন সার্চ করি দেখি এর নাম হলো Amin Khan. তখনই আমার মনে পড়ে গেল এই হিরোটার সিনেমা আমি দেখেছি, আজকে নয়, অনেক অনেক বছর আগে। আমি যখন ছোট ছিলাম তখন আমাদের এখানে বাংলাদেশের দু একটা চ্যানেল পাওয়া যেত, তখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভিতে বেশি স্পষ্ট আসতো না, অ্যান্টেনা ঘোরালে পরে বাংলাদেশের দু একটা চ্যানেল আসতো, তার মধ্যে একুশে টেলিভিশন আর দু একটা চ্যানেল ছিল, খুব আবছা আবছাভাবে দেখা যেত। বাট যেহেতু তখন সিনেমার সংখ্যা খুবই কম ছিল, মানে আমাদের ইন্ডিয়ান সিনেমা টিভিতে তখন দিত না, শুধুমাত্র ন্যাশনাল টিভিতে সপ্তাহে একটা সিনেমা দিত রবিবারে। তাই তখন আমরা এই আবছা আবছা যে সিনেমাগুলো আসে বাংলাদেশের, ক্যামেরার এদিকে বৃষ্টির মতো পড়ছে, ওগুলো সিনেমা আমরা দেখতাম। এবং তখন থেকে বাংলাদেশের বেশ কয়েকটা হিরোকে কিন্তু চিনতাম। এখন হয়তোবা তাদের নাম ভুলে গেছি, তাদের চেহারা ভুলে গেছি, বাট তখনকার কিন্তু তাদের যেরকম হিরোইন ছিল শাবানা, মৌসুমি, এই ধরনের কিছু হিরোইনদের কিন্তু আমরা চিনি, কারণ তখন আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভিতে দেখতাম। তো এই হিরোটার আমি দুটো সিনেমা দেখেছিলাম। এখন এই হিরোটার চেহারা দেখে আমার মনে পড়ে গেছে। একটি সিনেমার নাম ছিল হৃদয়ের বন্ধন। এই সিনেমাটা একটা লাভ স্টোরি সিনেমা।
পুরো কাহিনী আমার মনে নেই, বাট ওই সিনেমার গানগুলো ছিল একদম চার্ট বাস্টার। আমাদের এখানকার থেকেও আমরা এই সিনেমার গানগুলো শুনতাম। তো হৃদয়ের বন্ধন সিনেমাটা আমার ভালো লেগেছিলো এবং এই হিরোটার অ্যাক্টিং বেশ ভালো লেগেছিলো। Amin Khan, তখন আমরা বলতাম বাংলাদেশের আমির খান, যাই হোক একটু বেশিই বলতাম, বাট ছেলেটার মধ্যে কিন্তু সেই দক্ষতাটা রয়েছিল আমরা যখন সিনেমা দেখেছি। তারপর এর আরও একটা সিনেমা দেখেছিলাম, সিনেমার নাম সম্ভবত সাগরিকা। আপনারা কমেন্টে জানাবেন আমি যে দুটো সিনেমার নাম বলছি আসলেই এই হিরোরই কিনা, কারণ আমার মনে পড়ছে আবার একটু একটু, মানে বুঝতেই পারছেন অনেক বছর আগে দেখেছিলাম তো আমার সিনেমার নামগুলো মনে আছে। আর আমার মনে হয় এই হিরোটাই হবে। সিনেমাটার নাম একটা সাগরিকা আর একটা হৃদয়ের বন্ধন। তো আমার মনে হয় এই দুটো সিনেমা এই হিরোটার, আমি এই দুটো সিনেমা দেখেছিলাম। দুটো সিনেমার গান খুব ভালো ছিল আর হিরোটার অ্যাক্টিং খুব ভালো ছিল। তো এখান থেকে দাঁড়িয়ে যাই হোক, এখন সে নতুন প্রজন্মের, কারণ আমার মনে হয় সে সিনেমা ছেড়ে দিয়েছে বা তাকে কোনো পরিচালক কাজ দিচ্ছে না। দেখুন, আমি একটা সিম্পল লজিক দিয়ে কথা বলি। আমাদের এখানে যিশু সেনগুপ্তা, তাকে একটা সময় টুকটাক কাজ দেওয়া হতো, ঘর জামাই, ছোট ভাই, মেজো ভাই, স্বার্থপর জামাই, বাড়ির স্বার্থপর ছেলে, এই ধরনের রোল তাকে দেওয়া হতো। তারপর আস্তে আস্তে তার সোলো হিরো হিসেবে সিনেমা চলতো না, কারণ তাকে দর্শকরা ওইভাবেই মেনে নিয়েছিল। তখন আমাদের বাংলা ইন্ডাস্ট্রি তাকে লাত মেরে বের করে দিয়েছে, মানে তাকে ছেড়ে দিয়েছে। তার যে ক্ষমতা, তার যে দক্ষতা, সেটা বাংলা ইন্ডাস্ট্রি তুলতে পারেনি, অ্যাকচুয়ালি তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। কিন্তু সে যে সোনা, সে যে হীরা, সে যে রত্ন, তার চমক কোথাও না কোথাও তো হবেই, সেটা তার ভাগ্যে ছিল। সে তখন বাংলা ইন্ডাস্ট্রি থেকে একটু সময় বিরতি নিয়ে সে বলিউডে চান্স নেয়, সাউথ ইন্ডিয়াতে চান্স নেয় এবং এখন বর্তমানে বলিউড সাউথের টপ ভিলেনদের মধ্যে 10 জনের মধ্যে যিশু সেনগুপ্তারও নামটা আসে এবং সে ভয়ঙ্কর ভয়ঙ্কর বড় বড় হিরো হিরোইনদের সঙ্গে কাজ করে। তো তার লেভেলটা এখন জাস্ট ওইখানে। বাংলা ইন্ডাস্ট্রি মিঠুন চক্রবর্তী বাদে পরে এরকম কোনো হিরো নেই যে এতগুলো সিনেমা পুরো ইন্ডিয়াতে জুড়ে কাঁপাচ্ছে, সেটা যিশু সেনগুপ্তা। সে ভিলেন দিয়েই হোক বা পজিটিভ চরিত্র হোক বা নেগেটিভ চরিত্র। আজকে আমি কেন বলছি যিশুর কথা, আজকে যখন তাকে সারা ভারতবর্ষ নিয়ে টানাটানি চলছে, তার উচ্চতা যখন উপরে চলে গেছে, এখন আমরা অডিয়েন্স বা আমাদের পরিচালকরা এখন আমরা যিশুকে ব্যবহার করছি। প্রত্যেকটা বাংলা সিনেমা এখন যিশুকে রাখার চেষ্টা করছি, কিন্তু এই গুণের কদর আগে আমরা বুঝিনি, তাই না? তাই আমি এটাই বলবো যে বাংলাদেশে যারা পরিচালক রয়েছে এই ভুলটা যেন না করে। এই Amin Khan ছেলেটার যে নতুন বিজ্ঞাপনটা এসছে, তার লুকস আমার কাছে অসম লেগেছে, ফাটাফাটি লেগেছে। তার যে চাউনি, তার যে বসার স্টাইল, তার যে ডায়লগ ডেলিভারি, আমার তার এক্সপ্রেশন দারুণ লেগেছে। আমি বলবো একে আপনারা শাকিব খানের সিনেমায় একটা ভিলেন বানিয়ে দেন। দেখুন, সাকিবের কথাই কেন বলছি, কারণ বাংলাদেশে অনেক হিরো থাকতে পারে, আমাদের ইন্ডিয়াতে সাকিব ছাড়া আর অন্যরকমভাবে কাউকে চেনে না। আর তাছাড়াও সাকিব ছাড়া অন্য হিরোদের সিনেমা বেশি চলে না। যেহেতু এই হিরোটা Amin Khan, তাকে কামব্যাক করতে হবে। এখন তার সে সিনেমা ছেড়ে দিয়েছে, এখন যদি সে হিরো হিসেবে সিনেমা করে সেখানে হিট করানো খুবই মুশকিল, কারণ তার ইনস্ট্যান্টলি যে ফ্যান ফলোয়িং সেটা নেই। সেখান থেকে দাঁড়িয়ে সে একটা নেগেটিভ রোলে কিন্তু কামব্যাক করতে পারে, সেটা সাকিবের বিপরীতে। যদি পরিচালক সেই ধরনের একটা ক্ষমতাশীল গল্প লিখতে পারে যেখানে হিরো ভিলেনকে ছাড়তে চায় না, ভিলেন হিরোকে ছাড়তে চায় না, মানে পুরোপুরি টাসেল হবে, একজন একজনকে টপকে যায়, আবার সে নিচে পড়ে যায়, আবার ও টপকে যায়, এ টপকে যায়, তাহলে সেরকমভাবে কামব্যাক করা যাবে। আমাদের এখানে তো দেখুন ববি দেওলকে প্রায় মিডিয়া ছাপতে ভুলেই গিয়েছিল যে ববি দেওল নামেও হিরো ছিল, কিন্তু দেখুন সে ছোট্ট একটা পার্ট করেছে অ্যানিমেলে, এখন তাকে লাইমলাইটে রাখা হচ্ছে। তো এটাই ব্যাপার, একটা কামব্যাক করান এই হিরোটাকে। আমি যা লুকস দেখলাম, আমাদের যিশু সেনগুপ্তা যতটা স্মার্ট, যতটা হ্যান্ডসাম, যেভাবে নাম কামিয়েছে, হয়তোবা এতটা না করলেও বাংলাদেশে একটা নতুন অ্যাক্টর তৈরি হবে, একটা নতুন ভিলেন অ্যাক্টর তৈরি হবে, যেটা খুব দরকার। শুধুমাত্র এই কি একটা পেট মোটা একটা ভিলেন আছে, মিশা সওদাগর নাকি, প্রত্যেকটা সিনেমায় তাকে দেখতে দেখতে একদম বিরক্ত লাগে। তাই আমি মনে করি বাংলাদেশের যারা পুরনো পুরনো অ্যাক্টার রয়েছে, যাদের মধ্যে সেই ক্যাপাবিলিটি রয়েছে, যাদেরকে এখনও পুরো স্মার্ট এবং তারা নিজের চেহারাকে মেনটেন করে রেখেছে, তাদেরকে পজিটিভ রোলে না হলে নেগেটিভ রোলে কাজে লাগান, তাতে ইন্ডাস্ট্রি এগোবে, ইন্ডাস্ট্রির কিছুটা লাভ হবে, আলটিমেটলি বাংলা সিনেমারই লাভ হবে। তো এটাই বলার ছিল। আপনাদের কি মতামত কমেন্টে জানান। আপনারা কি চান Amin Khan যে হিরোটা সে আবারও কামব্যাক করুক, সেটা পজিটিভ রোল হোক বা নেগেটিভ, কমেন্টে জানান। টাটা।